এই মুহূর্তে সব থেকে বড় খবর, অবশেষে জানা গেল যে কবে SLST পরীক্ষার বিজ্ঞপ্তি বার করছে রাজ্য সরকার। সুপ্রিম কোর্টের নির্দেশে 31শে মের মধ্যে এই বিজ্ঞপ্তি বার করার কথা ছিল। খোদ মুখ্যমন্ত্রী স্বয়ং একথা ঘোষণা করলেন। কবে এই বিজ্ঞপ্তি প্রকাশিত হবে সেটি জানতে সমস্ত রিপোর্টটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। চাকরিহারাদের পক্ষে আইনি লড়াই চালানোর পাশাপাশি সুপ্রিম কোর্টের নির্দেশও মেনে চলতে হচ্ছে রাজ্য সরকারকে এবং সেই নির্দেশ মতোই নতুন করে পরীক্ষার বিজ্ঞপ্তি জারি করা হবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই ঘোষণাকে নিজেদের মৃত্যু পরোয়ানা বলে মনে করছেন চাকরিহারা যোগ্য শিক্ষক শিক্ষিকারা। সুপ্রিম কোর্ট আগামী ডিসেম্বর পর্যন্ত চাকরি বহাল রেখেছে যোগ্যদের। স্কুলে ক্লাস করিয়ে সংসার সামলে 7 বছর পর আবার নতুন করে পরীক্ষায় পাশ করার জন্য প্রস্তুতি কিভাবে সম্ভব, এই প্রশ্ন চাকরিহারাদের প্রায় সকলেরই। প্রথম থেকেই চাকরিহারা যোগ্য শিক্ষক শিক্ষিকাদের দাবি ছিল তাঁরা আর পরীক্ষায় বসবেন না। পরীক্ষা না দিয়ে কিভাবে তাঁদের চাকরি বহাল থাকে তা দেখুক রাজ্য সরকার। মঙ্গলবার বিকেলে নবান্নের সাংবাদিক বৈঠকে মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়ে দিলেন, সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে আগামী 30শে মে শুক্রবার পরীক্ষার বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। একই সঙ্গে রাজ্য সরকারের তরফে রায় পুনর্বিবেচনার জন্য যে আবেদন ইতিমধ্যে করা হয়েছে তারও তদবির করা হবে শীর্ষ আদালতের কাছে। একটি বহুল প্রচারিত সংবাদ মাধ্যম মারফত জানতে পারা গেছে, নবম এবং দশম শ্রেণীর শিক্ষক শিক্ষিকার শূন্যপদ তৈরি হয়েছে 23,212টি। একাদশ এবং দ্বাদশ শ্রেণীর ক্ষেত্রে শূন্যপদ তৈরি হয়েছে 12,514টি। গ্রুপ সি শূন্যপদ তৈরি করা হয়েছে 2,989টি এবং গ্রুপ ডির শূন্যপদ তৈরি করা হয়েছে 5,488টি। অর্থাৎ সর্বমোট শূন্যপদ তৈরি করা হয়েছে 44,203টি। এও জানা যাচ্ছে, আগামী 30শে মে বিজ্ঞপ্তি প্রকাশিত হওয়ার পর আগামী 30শে জুন 2025 থেকে আগামী 14ই জুলাই 2025 পর্যন্ত অনলাইন অ্যাপ্লিকেশান চালু থাকবে। 15ই নভেম্বর মেধা তালিকা প্রকাশিত হবে এবং নভেম্বরের 20 তারিখ থেকে কাউন্সেলিং শুরু হবে বলে জানা গিয়েছে। বিজ্ঞপ্তি প্রকাশিত হলে আমরা আরও ভালোভাবে সমস্ত কিছু বিস্তারিত জানতে পারবো। মঙ্গলবার মুখ্যমন্ত্রী দুই পথের কথা বলেছেন। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে আমরা সবটাই রেডি রাখছি। যদি রিভিউ বলে যে পরীক্ষা দিতে হবে না, লিস্ট বাতিল করা হলো, তখন সুপ্রিম কোর্টের কথা শুনবো। তবে যদি পুনর্বিবেচনার আবেদনে ইতিবাচক নির্দেশ না আসে, তাহলে পরীক্ষা দিয়ে চাকরিতে পুনর্বহাল হওয়ার রাস্তা খোলা রাখতেই এই বিজ্ঞপ্তি জারি করছে সরকার, এমনটাই জানান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।